বরদিয়া বাজারে এই প্রথম জামাতের সম্মেলন। বাংলাদেশ জামাতে ইসলামী খাসিয়াল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এক বিশাল সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন সঞ্চালনা করেন খাসিয়াল সেক্রেটারি মুফতি ফয়জুল্লাহ। সভাপতিত্ব করেন হাফেজ আব্দুল আজিজ সর্দার। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়াইল জেলা জামাত সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন নড়াইল জেলা সেক্রেটারি মাওলানা ওবায়দুল্লাহ কায়সার। এছাড়া বক্তব্য পেশ করেন প্রিন্সিপাল MH Bahauddin, হাফেজ জাকারিয়া মোল্লা, মৌলানা দবির উদ্দিন, মাওলানা তারিকুল ইসলাম, মাওলানা আলমগীর হোসেন, মাওলানা আব্দুল মান্নান, জামাত কর্মী মোহাম্মদ আবু তালেব মোল্লা মঙ্গলপুর, জামাত কর্মী মোহাম্মদ জিয়াউর রহমান খান রামপুরা। এছাড়াও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জামাতের এ প্রোগ্রাম সম্পর্কে স্থানীয়দের মন্তব্য হল, বরদিয়া বাজারের ইতিহাসে এর আগে এত সুন্দর প্রোগ্রাম হয়নি। এটাই বাংলাদেশ জামাতে ইসলামীর সৌন্দর্য বলে অনেকে মন্তব্য করেন। আগামীতে জামাতে ইসলামীর আরও বড় প্রোগ্রাম হবে বলে অনেকে আশা করেন।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।